আজকে যে ঈদ পুনর্মিলন পথ মেলা হচ্ছে 2024, আজকে যারা এখানে অনুষ্ঠানে আয়োজন করেছে আপনি স্পোর্টস ক্লাব শফিকুল আলম বাবু, তাদেরকে আমি লস অ্যাঞ্জেলসের লিটল বাংলাদেশের পক্ষ থেকে অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। তো আশা আমরা চাই আপনারা এনজয় করেন এবং সবাই এসেছেন শুনে খুশি হয়েছি। এখন আমরা নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠান ভোগ করুন, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ইসলাম আলাইকুম।
ধরনের এই খেলাধুলা বা এ ধরনের ক্রিকেট আয়োজন বা এ ধরনের সাংস্কৃতিক আয়োজন যা ফ্রেন্ডস ক্লাবের উদ্যোগে হয়ে থাকে আর হবে কিনা। বাবু ভাইকে দেখেছি, এই ভদ্রলোক এখানে সকালে এসেছেন মনে 8টার সময়, নিজেই বয়সের একটা ভার এসে গেছে, তারপরও এই চেয়ার টেবিল টানাটানি যা কিছু করা যারা করেন তার মধ্যে বাবু ভাই, বাবু ভাইয়ের জন্য জোরে একটা হাততালি হয়ে যাক, তার জন্য দোয়া করবেন সারা জীবন যেন আমরা বাবু ভাইয়ের সাথে কাজ করতে পারি। আমরা শ্রেয়াসকে খোঁজার জন্য।
ঘুম থেকে উঠে প্রথম যাকে মনে পড়ে সে তুমি। অলস দুপুরের অবসরে বসে ভাবতে ভালো লাগে যে কথা, সে তুমি। পড়ন্ত বিকেলের সোনালি আভায় উকি মারে যে স্মৃতি, সে তুমি। কর্মহীন বিরহ সন্ধ্যায় একাকী গৃহকোণে বসে ভাবতে ভালো লাগে যে মূর্ত প্রতীক, সে তো তুমি। সুপ্ত রাত্রির তিমির স্তব্ধ প্রহরে ঘুম ভেঙে মনে পড়ে যে প্রসঙ্গ, সে তো তুমি। আমার সত্তায় ঘিরে আছো শুধু তুমি। তোমাকে নিয়ে রচনা করব আগামীর কাব্য, তৈরি করব অনাগত জীবনের স্বপ্নের সেতু, যেখানে কেউ থাকবে না, থাকবো শুধু তুমি আর আমি। ধন্যবাদ সবাইকে।
অ্যাটলিস্ট আমাদের এই প্রবাসী বসে আমরা যারা দেশের শিক্ষা ও সংস্কৃতি থেকে দূরে থেকে অনেক কিছু থেকে বঞ্চিত হচ্ছি, এই অনুষ্ঠান উদযাপনের মাধ্যমে আমরা কিছুটা হলেও আমরা তৃপ্ত লাভ করতে পারি বা সেই স্বাদ গন্ধ আমরা অনুভব করতে পারি। এজন্য অশেষ অশেষ ধন্যবাদ। তারপরে আরেকটি বড় ধন্যবাদ আমাদের মিঠুন ভাইকে। আমরা অনেকের প্রশংসাই উনি করে যান, কিন্তু উনি কিন্তু আমাদের মানে সকলের চেয়ে বেশি প্রশংসার অধিকারী, কেননা উনি ছাড়া আমরা যখনই কোনো অনুষ্ঠান করতে চেষ্টা করি, ছোট কি বড়, সামাজিক অথবা পারিবারিক, প্রত্যেকেই প্রথমে তার কথাটা ভাবে যে ওনাকে ছাড়া আমাদের অনুষ্ঠান পরিচালনা করা বা প্রযোজনা করা সম্ভব না। আছে অনেকেই, আমি অনেক নাম বলবো না, আজ ওনার উপস্থিতিতে ওনার গুণগানটাই আমি গেতে চাই এবং এটা অতিরিক্ত নয়। শিল্পীরা পারিশ্রমিক নেয় বা অতিথিরা পারিশ্রমিক নেয়, উনি কিন্তু অনবরত একটা পূর্ণ অনুষ্ঠান 2 ঘন্টার হোক কি 8 ঘন্টার হোক, উনি অনবরত শ্রম দিয়ে যায়, সময় দিয়ে যায়। উনি কিন্তু তার বিনিময়ে, আমার মনে হয় না কেউ ওনাকে বিনিময়ে কিছু দেয়, কিন্তু উনি নিঃস্বার্থভাবে আমাদের কমিউনিটিতে উনি অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে উনি আমাদের অনেক ভালো কিছু উপহার দিয়ে যাচ্ছেন, যে উপহার ছাড়া পুরো অনুষ্ঠানটাই অনুর্বর থেকে যায়, উনি উর্বরতা দেয়। ধন্যবাদ মিঠুন ভাই আপনাকে, আপনার পরিশ্রমের জন্য, আপনার মেধার জন্য। উনি খুব ট্যালেন্ট এই বিষয়ে। আচ্ছা, আমি কথা বাড়াবো না। আমি কবিতা আমাকে বাংলাদেশ একাডেমি মাধ্যমে আমি এই কবিতার ভিতরে সম্পৃক্ত হই। আমি তারপরে থেকে কবিতা লিখি, তবে কবিতা আমি পড়তে পারি না, তো আমার পড়ার মধ্যে ভুলভ্রান্তি থাকতে পারে, আপনারা আমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে আমি যে কবিতা লিখেছি আমি জানি না সেগুলো কবিতা হয় কিনা, তারপরেও সর্বদিক থেকে ক্ষমা প্রার্থী। তো প্রথম কবিতাটার নাম হচ্ছে, দুটো কবিতা পড়বো, ছোট ছোট কবিতা তো, ছড়ার কবিতা, যদি অনুমতি দেয় তাহলে পড়বো আর কি। অনুমতি আছে? ধন্যবাদ। প্রথম কবিতাটার নাম হচ্ছে নষ্ট। নষ্ট থেকে দূরে থাকি, তবু নষ্ট কষ্ট দেয়। স্পষ্ট ভাষীর স্পষ্ট কথা নষ্ট চাপে অক্কা পায়। নষ্টটাকে স্পষ্ট করে অষ্টদশেই নষ্ট করে। নষ্ট নাটে ভ্রষ্ট যারা নষ্ট হাতে হাত মেলায়। নষ্ট ঘরে নষ্ট বাইরে, নষ্ট দ্রুত বিষ ছড়ায়। নষ্ট সে হয় নষ্টে যে রয়, নষ্ট নামে নষ্ট নাশে সবতলায়। নষ্ট শক্ত নষ্ট ব্যাপক, নষ্টে সব ছারখার। সুস্থ মানুষ তুষ্ট সেজে দূরত্বটা রাখে তার।
নষ্ট জঘন্য, নষ্ট ঘৃণ, নষ্ট অতি পরিতাপ, নষ্ট বুদ্ধি করহে শুদ্ধি, নষ্টে আনে শুধু পাপ। নষ্ট ধৃষ্ট, নষ্ট নিকৃষ্ট।
যুদ্ধে একত্রিত হয়ে হাঁটছে। কখনোই ভেবো না তুমি একা, কখনোই না। হাঁটতে থাকো, কারণকে সঙ্গী করে হাঁটতে থাকো, প্রতিফল পাবেই পাবে। এইডসের জন্য হাঁটতে থাকো, ক্যান্সারের জন্য হাঁটতে থাকো, সচেতনতার জন্য হাঁটতে থাকো, মানবতার জন্য হাঁটতে থাকো, একটি শিশুর জন্য হাঁটতে থাকো। বিশ্ব জানুক তুমি যে হাঁটছো তারও একটা কারণ আছে। ধন্যবাদ।
গরমে তো অবস্থা খারাপ, গরমে তো অবস্থা খারাপ।